হাতের কাজের লাউ, এগুলো দেখো গাইস, কত বড় বড় লাউ এখানে পুরস্কার পেয়েছে লাউ। আর এখানে আছে কুমড়ো, কুমড়োর চেহারাটা দেখ খালি কুমড়ো। আর এখানে হচ্ছে ক্যাপসিকাম লঙ্কা ধরেছে গাছে, কত সুন্দর ক্যাপসিকাম লঙ্কা ধরেছে। আর এখানে আছে জোড়া জোড়া বেগুন, তার সাথে আছে আলু। এখানে জোড়া জোড়া পুরো পেঁপে। আর এখানে আছে বাঁধাকপি, কত বড় বড় বাঁধাকপিগুলো দেখো, বাঁধাকপি। এখানে বড় বড় ফুলকপি, ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, ফুলকপিগুলো খুব সুন্দর দেখতে। তোমাদের একটা তো ফুলকপি আনতে পারতে।
ফুলকপি ফুটে গেছে।
মূলো সাইজ দেখো, আমি কাউকে দেখাইনি, আমি নিজে নিজে দেখছি মূলো সাইজ। আর এখানে আছে সাদা মূলো, এখানে লাল মূলো। সাদা মূলোগুলো খুব সুন্দর লাগছে, সাদা মূলো এখানে আছে। এখানে আছে গাজর, সুন্দর সুন্দর গাজর। আর এখানে আছে পেঁয়াজ কলি, বড় বড় পেঁয়াজ দেখো কত সুন্দর লাগছে গাইস, বড় বড় পেঁয়াজ। এগুলোকে কি বলে?
লোক টোটোর পেছনে বসে।
এগুলো কি লাগছে?
এগুলো এগুলো নারকেল।
নারকেল। কে দিয়েছে? নারকেল। এটা এটা কি লেবু বলে?
আর ওই দুটো লেবু, ওই দুটো লেবু দিয়েছে কার বউ বললো কি ঠিঙে না কি কার বউ বললো তোমাদের ওখানে বাড়ি।
বাতাবি লেবু, তাই তো? বাতাবি লেবুটা খুব সুন্দর লাগছে। কাঁকড়া লাগলো দেখ, কাঁকড়া লাগলো, সুন্দর লাগছে, সুন্দর লঙ্কা গাছে ধরেছে, কাঁচা টমেটো, সাদা টমেটো। হ্যাঁ যাচ্ছি। এগুলোকে কি বলে জানি না। এগুলোকে বিট, সুন্দর সুন্দর বিট। এখানে হলুদ, আর এখানে ওল। এটাকে ওল বলে, তার ওইটাকে কি বলে? ওই সবুজটা ওলকপি।
ওলকপি। তুই ব্লগ করছো নাকি?